আমি আজকে আপনাদের ঘোষণা করতে চাই, আমি যদি আগামী দিনে এমপি হতে নাও পারি, আমি আপনাদের পাশে থাকবো, সিংড়াবাসীর উন্নয়নের পাশে থাকবো। আমি যদি দলীয় মনোনয়ন না পাই, আমি আপনাদের জন্য জীবনের শেষ দিন পর্যন্ত আমি আমার জীবন উৎসর্গ করবো। প্রিয় নেতৃবৃন্দ, একটি নেতার জন্য একটি ধানের শীষ যথেষ্ট নয়, একটি নেতার জন্য এমপি হওয়া যথেষ্ট নয়, যথেষ্ট হচ্ছে আপনাদের মতো লাখো মানুষের ভালোবাসা, মা বোনদের ভালোবাসা, ভাইদের ভালোবাসা, প্রিয়জনদের ভালোবাসা। প্রিয় নেতৃবৃন্দ, আমি আপনাদের ভালোবাসার দাউদার মাহমুদ হয়ে থাকতে চাই। আগামী দিনে যে ধানের শীষ আসবে প্রিয় নেতৃবৃন্দ, আমরা তার জন্য ধানের শীষের কাজ করব। আমি আপনাদের কাছে শেষ কথা বলতে চাই, যেহেতু সময় অনেক বেশি হয়ে গেছে। আমি আপনাদেরকে আবারও বলছি, ধানের শীষ প্রতীক যেই নিয়ে আসবে তার জন্য আমরা কাজ করব, কিন্তু তার আগ পর্যন্ত ধানের শীষ প্রতীক কিন্তু কারো হাতে দেওয়া হয় নাই। ধানের শীষের কান্ডারি বলে কেউ কিন্তু নিজেকে ইয়ে করতে পারবে না, উপস্থাপন পারবে না। আমি বিশ্বাস করি দেশ নেতা তারেক রহমান সাহেব চুলচেরা বিশ্লেষণ করে আসনে মনোনয়ন দিবে। সিংড়ার মানুষের পালস বুঝবে আমার প্রিয় নেতা। আমার প্রিয় নেতা হাজারো হাজার মাইল দূরে থাকলেও বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে তার সোর্স আছে, তার দৃষ্টি আছে। সে একদিনে তারেক রহমান সাহেব হয় নাই, তারেক রহমান সাহেব হইতে তাকে সোনার মতো পুড়তে হয়েছে আগুনে। আমরা আগামী দিনে আমার দল যদি ক্ষমতায় আসে, এই সিংড়াবাসীর জন্য আমরা কিছু করতে চাই, উন্নয়নমূলক কাজ করতে চাই। সিংড়ায় 70% রাস্তা এখনো কাঁচা আছে প্রিয় নেতৃবৃন্দ। আমরা খাল খননের মাধ্যমে আবারও আমরা দেশ নেতা তারেক রহমানের 31 দফা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমরা বিগত দিনে আপনাদের সাথে নিয়ে যখন আন্দোলন করেছি, তখন বহুবার আমার উপরে হামলা হয়েছে। আপনারা জানেন, আমি জেলে গিয়েছি, তারপরও এই আওয়ামী লীগ সরকার ক্ষান্ত হয়নি। আমার ব্যবসা প্রতিষ্ঠান তেলের পাম্পে আক্রমণ করেছে, আমার পাম্প দুইবার ভেঙেছে, একবার আগুন দিয়েছে, আমার গাড়ি ভাঙচুর করেছে, আমার বাস ভাঙচুর করেছে। তারপরও আপনারা আমরা ক্ষান্ত হই নাই, আমরা থামি নাই। তারা বিভিন্ন সময় আমাদের উপরে বিভিন্ন গ্রামগঞ্জে আমাদের নেতাকর্মীর উপর মামলা দিয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন, আমার ইতিহাস আমাকে বলতে হবে না, জানি আমি এক একটা দাউদার আপনারা এই শেষ প্রান্তে দাঁড়িয়ে আছেন। আমি এটা বিশ্বাস করি।
প্রত্যেকটি জায়গায় আমাকে নিয়ে আপনারা কথা বলেন, আমার মা বোনেরা কথা বলে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আজকে আগামী জাতীয় সংসদ নির্বাচন 18 সালে মনোনয়ন পেয়েছিলাম, আবারও ইনশাল্লাহ পাবো আপনাদের দোয়াতে। আগামী দিনে ধানের শীষ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। হয় আমার হাতে ধানের শীষ থাকবে, না হলে আমার অন্তরে ধানের শীষ থাকবে। প্রিয় নেতৃবৃন্দ, আমি অনেক ছোটবেলা থেকে দল করি, সেই 96 সাল থেকে ছাত্র দল করি আমি। এসএসসি পরীক্ষার পর থেকে ছাত্র দল করতে করতে আজকে আমি এই জায়গায়। আপনাদের ভালোবাসায়, দেশ নেতা তারেক রহমানের আশীর্বাদে আমি কিন্তু।